Hey WhatsApp, এই কালো লাগতেছে আমাদের অনেক।
কারণ আমরা দুজন কালি।
কেউ নাই। কোন পেজ দিয়ে গেছো?
বদনাম রাজা। আমাকে দাও ফোন, আমি কমেন্ট করবো।
হে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি হচ্ছে সবার?
কমেন্ট দেখা যায় না কেন?
কমেন্ট দেখা যায় না, এটা নতুন একটা সিস্টেম করে দিছি রে ভাই।
না।
হ্যালো হ্যালো কাশফিয়া, কি অবস্থা কাশফিয়া, কেমন আছো এবং কোন জায়গা থেকে আমাদের লাইভে জয়েন হয়েছে অবশ্যই জানাবা। তারপর সবাই দিনকাল কেমন যাচ্ছে?
কেমন আছেন আপনি? হ্যাঁ, আইডির নাম কি জিতে গেছেন?
জিতে গেছেন, ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কি জিতছেন? জারামণি, হাই হ্যালো জারামণি, কি অবস্থা তোমার, কেমন আছো ভাইয়া? MST Shirin, hi hi ভাইয়া, কি অবস্থা? আর এম মামুন, এই মামুন ভাইয়া কি অবস্থা? জারামণি আপু কেমন আছেন?
ভালো, তুমি কেমন আছো?
Rita Begum, nice, thank you. MST আপু তোমার কত মান্থ? 4 মান্থ।
5
5 মাস, 5 মাস মানে 8 তারিখে,
হইছে।
8 তারিখ হবে। সুমাইয়া ইসলাম ভেবলি, এই যে এই ফকিনির বাচ্চাগুলো আসা শুরু করছে।
আমার হেটার্স।
আর এম মামুন ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কাশফিয়া এমডি
আমার অনেক ভালো লাগে জানো, যে আমার এত হেটার্স আমাকে নিয়ে এত ট্রোল করে, আমি ফর ইউতে থাকিস, আমার কি ভাগ্য দেখো।
জুনিয়র, আচ্ছা
আমাকে নিয়ে ট্রোল করো তোমরা, কিন্তু লাখ টাকার জানো আমার, কারণ আমি তো ফর ইউতে থাকি।
তোমরা বলতে বোঝাচ্ছে তাদের, ওই যে যাদের আর কি এক্সট্রা চুলকানি।
যারা আর কি ট্রোল করো আমাকে নিয়ে।
আচ্ছা বাদ দাও। ফাইজা রহমান, গাঁজাকুর কে তুমি? শোনো, খায়ও না গাঁজা টাজা খাও না, এটা শরীরের পক্ষে ক্ষতিকারক, নেক্সট টাইম খাও না।
খুর তুমি না তোমার বাবা, মনে হয় বাবা।
না, ওই ফ্যামিলির সবাই খায়, সকালবেলা উঠে ব্রেকফাস্ট করে। Mim Mim big fan, thank you so much. কেমন আছো তোমরা? এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছো তুমি ভাইয়া? মাজিয়া বিশ্ব সুন্দরী কে আপনি? না আমরা, thank you. Angel মায়া ভাইয়া কি অবস্থা? এই তো মায়া ভালো আছে, তুমি কেমন আছো ভাইয়া?
Hi Bebli, hello.
MD Manfus, hi Bebli, hello.
কি খবর তোমাদের? এই তো আরবিয়া আক্তার ঈশা, আরবিয়া আক্তার ঈশা, এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইয়া? আপু তোমার কি বাবু হবে? হ্যাঁ ভাইয়া দোয়া করো। আরবি দ্বীপ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হো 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 হো, ট্রোল করে না, ট্রোল করে। ওরে আমার শিক্ষিত মানুষটা এখানে কি করেন আপনি? আপনার তো এখন ক্লাসে থাকা দরকার। লিমা আক্তার লিজা, ভাইয়া আপনার যে রোস্ট করে করুক, আমাদের তো করবে।
আমাদের তো ভালো।
নর্মাল পার্সন কি করবে? আচ্ছা ধরো যারা যদি রোস্ট না করে, যা বলি, যাকে রোস্ট করে ভিউ পাবে না তাকে রোস্ট করে কোনো লাভ আছে রোস্টারদের? রোস্টাররা কাকে রোস্ট করবে? যাদের রোস্ট করে কিছু ভিউ পাওয়া যাবে, ঠিক আছে, যাদের কাছ থেকে কিছু ফলোয়ার পাওয়া যাবে, যাদের ভিডিও দেখবে,
আর এখন যারা আমাদেরকে নিয়ে কথা বলে, ভিউর জন্য কথা বলে, ঠিক আছে।
স্বাভাবিক। আর সব থেকে একটা জিনিস দেখবা যে যারা হচ্ছে আমাদের নিয়ে কথা বলে উল্টাপাল্টা, তাদের ভিডিও কিন্তু কুকুর ছানারাও দেখতো না বা দেখে না, বা একটা সময় হয়তো কেউ এক একভাবে আর কি ছেঁচড়ামি করে ভাইরাল হয়েছে, বাট এখন আর কি কোনো খাবার নাই বা খানা নাই এই টাইপের কিছু। তো তারা হচ্ছে যদি আমাদের নিয়ে কথা বলে একটু ভিউ পায়, মার্ক জুকারবার্গের কাছ থেকে যদি কিছুটা পরিমাণ টাকা পায়, তাহলে করুক, তারা হ্যাপি থাক, কোনো সমস্যা নেই। কারণ তারা রোস্ট করতেছে তাই বলে তারা যা বলবে সেটা তো আমি না। হ্যাঁ, এক একজনের ধরো নিজের ঘরের অবস্থায় ঠিক নাই, ঠিক আছে, কিংবা পাতিলে ভাত নাই, তারা ধরো আইসা রোস্ট করে, হ্যান করে ত্যান করে, এগুলো আসলে I don't care. আপু হোম ডিস্ট্রিক্ট কোথায়? বগুড়া। হাই ভাইয়া, হ্যালো। হুম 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 কমেন্ট ধরতে পারো না, কমেন্ট ধরতে পারো না আমার কাছে।
কয়েকদিন আগে কি লিখছি, কয়েকদিন আগে বেটিরে গালি দিছোস, এখন আবার লজ্জা নাই। আজব। আমার
এই আমার বড় তো আমি গাইল দিব নাকি? তোমার মতো না যে রাস্তায় রাস্তায় সবাই রাতে গাইল খায় আর চিপা চাপায় ধরা খায়।
হাজবেন্ড আমাকে গালি দিবে,
তোমার সম্পর্কে বলবো?
আমার হাজবেন্ড, দাঁড়াও, আমার হাজবেন্ড আমাকে গালি দিবে, আমাকে মারবে, ঠিক আছে, আমি গালি দিব, আমরা যা ইচ্ছা করবো, তোমার কি?
তুমি যে বললে এখানে,
আজব। আমার হাজবেন্ডের সাথে থাকবো না, গালি দিলে কি একসাথে থাকা যাবে না? গালি দিলে কি আমাদের সম্পর্ক শেষ?
এটা কি মহিমা ইসলাম? ও এই দেখো দেখো, Mahima Islam, the Bishwa Sundari, the best award of the পরকীয়া নারী।
আজব।
হ্যাঁ, এই যে মহিমা ইসলাম কমেন্ট করছে, হ্যাঁ উনি কিন্তু কিছুদিন আগে পরকীয়া করে ধরা খাইছে, ওনার স্বামী কিন্তু ওনার সেই পিটান পিটাইছে, বাট উনি লাইভে এসে আরেকজনের বলতে ঠোঁট বেঁকাচ্ছে।
আমার ছোট বেকা তুই দেখছিস?
থাক থাক। তানজিনা রুমা,
মনে হয় মায়ের ঠোঁট বেঁকা, এই জন্য।
তানজিনা, কারণ তুমি যে একটা ছাগলের জন্য। ফাহিদা হাইম, চেহারা আল্লাহর দান, রাইট, চেহারা আল্লাহর দান। কিন্তু কিছু কিছু মানুষ যখন খোঁচায় উল্টাপাল্টা কথা বলে, আসলে তখন মানে সহ্য করা যায় না। একটা কথা কি, একটা কথা বলি, এই যে আইসা যে আমরা চিল্লাচিল্লি করি লাইভের ভিতরে, শুধু শুধু কাদা ফিকা ফিকি করি, মূলত দেখো দিন শেষে, হ্যাঁ দিন শেষে কিন্তু আমরা সবাই ভাবি যে আসলে যা করতেছি এটা ঠিক না, বাট কেন হয় এগুলা? একজন একটা খোঁচা দেয়, এরপরে সেটা থেকে অনেক পরিমাণ রাগ উঠে, রাগ উঠে আবার ধরো আরেকজনে এটার ফিডব্যাক করার জন্য মানে অ্যাটাক করে, এরকম মানে এরকম করতে করতেই তোমার হচ্ছে একটা মানে কাদা ছোড়াছড়ি শুরু হয়ে যায়, বা একটা রাগারাগি, একটা ঝামেলা, একটা ঝগড়া এমন শুরু হয়ে যায়। কিন্তু এগুলো শুধু শুধু, কারণ আমরা প্রত্যেকটা মুসলমান জানি, ঠিক আছে, প্রত্যেকটা ধর্মের মানুষই জানি যে কারো কারো হচ্ছে চেহারা নিয়ে, কারো ফেস নিয়ে বা কারো কিছু নিয়ে কখনো কথা বলা ঠিক না। কে সুন্দর, কে বান্দর, কে কি হ্যান ত্যান, ঠিক আছে, কারণ প্রত্যেকটা মানুষের মুখমণ্ডল সৃষ্টিকর্তা নিজের হাত থেকে বানাইছে, ঠিক আছে, এগুলো নিয়ে করা ঠিক না। বাট ওই যে খোঁচা খোঁচা দেয়, এর জন্য একজনের জিদ্দে আরেকজন বলে।
বলা হয় না বা এটা বলা যায় না। তোমরা যারা লেখো চেহারার কথা তারা আমার সামনে এসো, ঠিক আছে? সামনে এসে তোমার চেহারা দেখো আর আমার চেহারা দেখো, নিজের চেহারা আগে আয়নাতে যেয়ে দেখো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো নিয়ে কথা না, মূলত হচ্ছে আমি বলতেছি নর্মালি যে আমরা এই যে বলি বা আমরা যারা করি এগুলো শুধু শুধু। একটা কথা কি, কন্টেন্ট ক্রিয়েশন জগৎ, এখানে হচ্ছে সবাই ভিডিও করে এন্টারটেনমেন্টের জন্য, এন্টারটেনমেন্ট দেয়। বাট ওই যে মাঝখানে একটা পার্টি আছে, বুঝছো, যেমন বিভিন্ন রকমের পার্টির মাঝখানে একটা গ্যাঞ্জাম করার জন্য করে না, ওরা ইচ্ছা করে আর কি একটা ঝামেলা লাগায়, ঝামেলা লাগিয়ে দেন হচ্ছে একটা <clears throat> most time ধরে
সে কি দেখো কি লিখছে, সে কিন্তু ভরে দিবে, বি কেয়ারফুল সবাইকে। অবশ্যই ভরে দিব, তাই না? আমার হাজবেন্ডকে একটা মানুষ একটা কথা বলে যাবে, আমি কি ছেড়ে দিব? না, আমাকে একটা মানুষ একটা কথা বলে যাবে অনলাইনে।